শিল্প সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করেছে বর্তমান রাজ্য সরকার। বোধজংনগর শিল্পনগরী পরিদর্শনে গিয়ে এমনই অভিমত শিল্প ও বাণিজ্য দপ্তর মন্ত্রী সান্তনা চাকমার। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
রাজ্যের শিল্প সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। এ লক্ষ্যে শিল্প কারখানা আরও ব্যাপ্তি সাধনের লক্ষ্যমাত্রাই মূল ভাবনা। আর এই লক্ষ্যকে সামনে রেখে বুধবার বোধজংনগর শিল্পনগরী পরিদর্শনে যান শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্তনা চাকমা। এদিন শিল্পমন্ত্রীর সাথে ছিলেন টিআইডিসির নবনিযুক্ত চেয়ারম্যান নবাদল বণিক। উভয়ই বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার থাকা বিভিন্ন শিল্প কারখানা পরিদর্শন করেন। শিল্পনগরীতে থাকা বাঁশের বিভিন্ন উপাদান তৈরির কারখানা সহ বেশ কয়েকটি মেটেল কারখানা পরিদর্শন করা হয় এদিন। পরে সংবাদ মাধ্যমের সামনে এদিনের পরিদর্শন সম্পর্কে মতামত ব্যক্ত করতে গিয়ে মন্ত্রী সান্তনা চাকমা জানান, রাজ্যে শিল্প সম্ভাবনাকে বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করে চলছে সরকার। কিভাবে বাঁশ শিল্পকে আরো বেশি উন্নত করে তোলা যায় সেদিকে নজর দেওয়া হচ্ছে। একই সাথে অব্যবহারযোগ্য প্লাস্টিককে কিভাবে ব্যবহারযোগ্য করা যায় তা নিয়েও চলছে পরীক্ষা নিরীক্ষা। সব মিলিয়ে শিল্প কারখানাগুলিকে শক্তিশালী করে রাজ্যকে আত্মনির্ভর গড়ে তোলাই সরকারের লক্ষ্যমাত্রা বলে জানান তিনি।
তুই নিচে নামা।
আজকে মেনলি আমাদের আশা বোধজংনগরে যে আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, তো সেগুলোকে পরিদর্শন করা। তো এখানে আমরা বেম্বোর উপরে বিভিন্ন প্রোডাক্টগুলো যে হয় সেগুলো আমরা দেখেছি কিভাবে করা হয়, সঙ্গে প্লাস্টিক যেগুলো ব্যবহার অযোগ্য সেগুলো কিভাবে ব্যবহারযোগ্য করা যায় প্লাস্টিকের উপরে, এবং আমাদের যে এখানে মেটালের উপরে আছে ওনারা কিভাবে কাজে লাগানো যায়, করা যায় সে ব্যাপারে আমরা আজকে আমার সঙ্গে রয়েছেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল ভৌমিক এবং আমাদের দপ্তরের ডাইরেক্টর সহ আমরা পরিদর্শন করছি কিভাবে আরো বেটার আরো আমাদের ইন্ডাস্ট্রি ত্রিপুরাতে করা যায় এবং ত্রিপুরাকে কিভাবে আত্মনির্ভর করা যায় সেই লক্ষ্যে আমরা চেষ্টা করছি এবং একে অপরের সহযোগিতায় আরো ত্রিপুরাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং এখানে পরিদর্শন করলাম এটাই যে আরো কি করা যায় এবং সেটা জনগণের কাছে পৌঁছবে এবং লোকেরা জানবে। আরো এখান থেকে অনেকে।
এদিন মন্ত্রীর পরিদর্শনের সফর সঙ্গী ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক সহ দপ্তরের আধিকারিকরা। শিল্পনগরীর বেশ কয়েকটি কারখানা এদিন পরিদর্শন করা হয় মন্ত্রীর তরফে। Bureau report, rising Tripura.